বলো বলো, হয়ে যাক।
পুড়ে যাবে।
গুড মর্নিং সবাইকে। আমরা এই ঘুম থেকে উঠলাম, এত ঠান্ডা পড়েছে।
আমরা না আমি।
ও সরি, আমি এখন ঘুম থেকে উঠলাম, মারা অনেকক্ষণ আগে উঠে গেছে। এই যে এখানে একজন বসে আছে, এখানে মা এখন লুচি বানাচ্ছে, এখানে এখন দেবে লুচি। আজকে লুচি আর কি করছো?
লুচিগুলো দেখো, আলু চচ্চড়ি।
আজকে লুচি আর আলু চচ্চড়ি। জাস্ট লুচিগুলো দেখো, ফুলকো ফুলকো লুচি হয়েছে। তো এই এখন তোমার ব্রেকফাস্ট করব। ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ফ্রেশ হলাম। এত ঠান্ডা এখন, মানে ফুল পরে শুতে হচ্ছে রাত্রিবেলা, মানে সোয়েটার পরে ঘুমাতে পারলে আরো ভালো হয়। এত ঠান্ডা পড়ে গেছে,
আমাদের আর ঠান্ডা নেই রে।
তো ঠান্ডা লাগছে না।
ঠান্ডা লাগলে কি হবে,
তো এবার চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
কাজ কি আর মানবে? বাবাকে নিচে নামতে বল।
মানে এবার মা ভিডিও মানে ভ্লগটা কন্টিনিউ করবে।
তরকারিটা দেখা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আলু চচ্চড়িটা করে নেবো, আর হলুদ দেবো না। আজকের আলু চচ্চড়ি পুরো সাদা আলুর চচ্চড়ি করবো। আর এ নেই জানো তো, কি বলে বলো তো, ওই কড়াইশুঁটি নেই। কড়াইশুঁটি থাকলে না দারুণ হতো। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর আজকে একদম হলুদ দেবো না। আর এতে যদি কড়াইশুঁটি থাকতো না দারুণ হতো। শীতকালে যখন আমরা ঘুরতে টুরতে যেতাম না, আমার মনে আছে এরম সাদা আলুর তরকারি করতো কড়াইশুঁটি দিয়ে, আর তার সাথে লুচি সকালে টিফিনে দিত। এবার জল দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। আর একদম মাখা মাখা তরকারি হবে, একটু ঝোল ঝোল মতন, হেভি লাগে খেতে। তো চলো আমি এই ফাঁকে ময়দাটা মেখে নিই তরকারি হতে হতে।
আর আমার তো এখনো খিদেই পায় না, আমি দাঁড়িয়েই রয়েছি। ইনি এখন ভাজছে।
খিদে পেতে গেলে খাটতে হয়, খাটিস যে খিদে পাবে।
যে তোমার সাদা আলুর তরকারি করেছে। এবার তোমাদের মনে হতে পারে এত কম তরকারি তিনজন খাবে। একজন অ্যাকচুয়ালি এসেছিল, এবার আমার মা তো মনটা খুব উজাড়, কাউকে না দিয়ে খেতে পারে না, তাকেই এবার তাকে দিয়েছে এই তরকারি আর লুচি।
লুচি করছি চোখের সামনে।
এদিকে এখানে ইনি ইনি ভাসছে, এই যে ফুলকো ফুলকো লুচি। আর একজন বসে আছে, ওনার খিদে পেয়ে গেছে আর ওয়েট করতে পারছে না।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। কালকে সকালবেলা সেই যে লুচি করেছিলাম, মানে তখন থেকে ব্লগটা সারাদিন কন্টিনিউ করতে পারিনি। কালকে দুপুরবেলা যেহেতু হাজব্যান্ড গেল, বললাম যে মাসির কাজ ছিল, আর মেয়েও বেরিয়ে গেছিলো কাজে, আর আমি একা কিছু ব্লগ বানাইনি। এই আলু সেদ্ধ ভাত প্রেশার কুকারে করেছিলাম, আর তোমাদের সাথে ওগুলো কি শেয়ার করব। তারপরে মা আর আমি একটু বেরিয়েছিলাম, ঘরের ব্যবস্থা একটু দেখা, এগুলোই করা। তা কালকে আর এইভাবে কিচ্ছু করা হয়নি, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি, মানে একদম কালকে সারাটা দিন টপকে একদম আজকে সকালবেলা এলাম। গিয়ে কিছু ভালো লাগছে না, মানে যে একটা ব্লগ বানাবো বা একটা কোনো কিছু করব না, জানি সেই মনস্থিরটাই জানি হচ্ছে না। যে একটা বসে যে একটা সবাই মিলে খাওয়া দাওয়া গল্প, আগে যেরকম ভাবে ভিডিও হতো, মানে সেইভাবেটা আর কিছু হয়ে উঠছে না। তাই সকালবেলা আমি দেখি ভিডিও, আমার খেয়ালই নেই যে কালকে আমি সারাদিন ভিডিও করিনি। এখন আমি ভিডিওটা এডিট করতে আছি, এখন বাজে সাড়ে নটা। এডিট করতে গিয়ে আমি দেখছি ভিডিওই তো করিনি, এডিট কী করব। দু তিনটে ক্লিপ তোলা হয়েছিল, তা সেই দিয়ে মেয়েকে বললাম যে দেখ এরকম ভিডিওই সেরকমভাবে কিছু হয়নি। বলছে আজকে ছোট ভিডিওই করো, আর কি করবে, কিছু করার নেই, যাতে চ্যানেলটায় প্রতিদিন ভিডিওটা যায় এটুকুই। দিয়ে দেখো না এত ঠান্ডা, কীভাবে দেখো সব জানলায় পর্দা দিয়েছি, কি মানে ওই চাদর টাঙিয়ে দিয়েছি, এত ঠান্ডায় শোয়া যাচ্ছে না। এই দুদিন তিন দিন তো বীভৎস, সারা শরীর মানে জ্বালা জ্বালা করছে। আমি এখনও সোয়েটার পরিনি, আমি বাথরুম থেকে এলাম, হাজব্যান্ড বেরিয়ে গেছে। কালকে আমি বাপের বাড়িতে ছিলাম, ওখান থেকে এলাম তখন বাজে রাত্রিবেলা সাড়ে নটা। হাজব্যান্ড আর ভাই চলে এলো বাপের বাড়ি, মেয়েও চলে এলো। দিয়ে আমার আর মানে কি বলবো ভালো লাগছে না। তারপর আসার সময় কালকে বাজার করে নিয়ে এলাম, বাজার কিচ্ছু ছিল না। দিয়ে চাল, তারপরে কি বলে ওই পালং শাক, শীষ পালং উঠেছে, হেভি লাগে শীষ পালং খেতে, শীষ পালং, কড়াইশুঁটি, শিম, তারপরে কি বলে ওই গাজর, বিট, তারপরে টমেটো। শুধু মাঝখান থেকে ভুলে গেলাম বেগুন নিতে, বেগুন ছাড়া তরকারি হয় বলো, কি বলবো। দিয়ে বেগুন আনতে ভুলে গেলাম। আর বেগুন ছাড়া কোনো তরকারি হয় না, তোমরা তো জানো, কোনো চচ্চড়ি বলো শাক বলো, বেগুন দিলে যেরকম একটা স্বাদ হয় মজে। তা কালকে মানে যখন চলে আসছি তখন মনে পড়ছে যে বাবা বেগুন তো আনাই হলো না, কীভাবে কি করব। দিয়ে তাই দেখি ভাবছি একবার মাকে ফোন করে দেবো, মা তো বারোটা নাগাদ আসে, তখন বেগুন আনবে, কেটে কুটে গুছিয়ে রাখি। কালকে আসার সময় না মাছ খুঁজছিলাম, তা দেখলাম সব ওই চুনো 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 মাছ, চুনো মাছ আমি অত পছন্দ করি না। সেই কী বলে এ মাছ ছিল, ওই পুঁটি মাছ ছিল, মোরলা, মোরলা মাছ আগে খেতে খুব ভালোবাসতাম। দেখি ছোটো ছোটো পুঁটি মাছ, মোরলা মাছ, তারপরে ছোটো ছোটো ভাত চিংড়ি। আমি জানি অত রাত্রিবেলা এসে ভাত চিংড়ি ধুতে পারবো না, আর ওই রাখলে আবার গন্ধ, তারপরে আবার সেই ভ্যাদ ভ্যাদে হয়ে যায়, না থাক।
রেখে দিই, মাকে বলবো, মা আবার এইসব ভালো কেনে, মাকে বলবো রাত্রিবেলা মাছ নিয়ে তারপরে ধুতে পারবো না এই শীতের সময়। গরমকাল হলে কোনো ব্যাপার না, মাছ ফাছ ধুয়ে হাতে পায়ে সাবান দিয়ে গা ধুয়ে চলে এলাম। শীতকালে তো খুব এইসব ঘেন্নাও লাগে আর কষ্টও হয়। ওই জন্য বললাম থাক, দরকার নেই। হাজব্যান্ডকে বললাম, হাজব্যান্ডও বললো, বলছে দূর ওইসব নিতে হবে না, চলো তো যাই হোক চচ্চড়ি ফচ্চড়ি করে নেবে। তা ভাবছি কি যে এখন যদি আমি যাই, এখন বাজে পৌনে দশটার কাছাকাছি, নাহলে কখন নিয়ে আসবো বা কিছু। আলাম দরকার নেই থাক, ওই শাকটাও দেখি মা আসে, শুধু বেগুন ভাতটা করে ফেললো। আজকে হাজব্যান্ড কিছু নিল না, আর একটু তাড়া ছিল, তা ওখানেই রান্না হবে, সবাই রান্না করবে, ওখানেই খেয়ে নেবে। এই জন্য আজ রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। আর আজকের থেকে তোমাদের সাথে কন্টিনিউ রান্নাবান্না সব শেয়ার করব। মানে কালকেও তরকারিটা, কালকে একটা ক্লিপ নিয়েছিলাম কিন্তু খুঁজে পাচ্ছি না কোথায় গেল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ময়দা মাখছিলাম, বেলছিলাম, ভাজছিলাম, কিচ্ছু দেখছি নেই ক্লিপটা, জানি ডিলিট হয়ে গেছে নাকি বুঝতে পারছি না, এই ক্লিপটা নেই। দিয়ে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সাপোর্ট করো বেশি করে, কেন প্রচণ্ড মানে এখন কষ্টের মধ্যে থেকে, চাপের মধ্যে থেকে যাচ্ছি, তো যতটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। সব মানে সেইভাবে ভিডিও করতে পারছি না। শর্টসের ভিডিও যে মানে আগে যেরকম তিন বেলা করতাম, সকাল দুপুর রাত্রির, সেটাও এখন করতে পারছি না, একদমই পাচ্ছি না শর্টসের ভিডিও করতে। যতটুকু একদিন দুদিন পর পর সম্ভব, ওই জন্য জানো ভিউজও অনেক পড়ে যাচ্ছে চ্যানেল থেকে। কি করব। তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি যেটুকুই আমি ছাড়ছি তোমরা যদি ওটুকুই দেখে আমাকে সাপোর্ট করো না, তাহলে আমি একটা জায়গা তৈরি করতে পারি। তোমরাই যদি ভাবো যে দূর কী দেখবো কি করব, তাহলে আর আমরা কোথা থেকে জায়গা করব বলো। এই জন্য যেটুকু পারছি তোমাদের সাথে প্রতিদিন আমি হাসি মুখে শেয়ার করছি, যে যতই প্রেশার থাকুক, যতই কিছু থাকুক না কেন, তবুও তো তোমাদের জন্য ভিডিও করছি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, তাই তো বলো। তা আজকের ভিডিওটাও তাই, যতটুকু করেছি তোমরা দেখো, তোমরা সাপোর্ট করো, তোমাদের ভালো লাগবে। আমি সেরম যদি আমার জায়গাটা একটা তৈরি হয়ে যায় না, আমি আরও ভালো ভালো ভিডিও দেবো, তোমরা দেখো। অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য করব, সব কিছু শেয়ার করব বাইরেকার। শুধু এখন তোমরা এই আমার অসুবিধার সময়, এই মানে পরিস্থিতির সময় শুধু আমাকে সাপোর্ট করে যাওয়ার কিচ্ছু না, তোমাদের সাপোর্ট খুব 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 প্রয়োজন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, পরের ভিডিওতে আসছি।